নোয়াখালী সুবর্ণচরে বিনামূল্যে চক্ষু চিকিৎসা ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। গতকাল ১৯ জুলাই সুবর্ণচর রাব্বানিয়া ফাজিল মাদ্রাসায় চিকিৎসা ক্যাম্পের আয়োজন করেন রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার এবং সহযোগিতা করেন চাঁদপুর মাজহারুল হক বিএনএসবি চক্ষু হাসপাতাল। রিকের সুবর্ণচর শাখা ম্যানেজার এরিয়া ম্যানেজার গোলাপ হোসেনের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন রিকের জোনাল ম্যানেজার মিতুন খান। বিশেষ অতিথি ছিলেন মাজহারুল হক বিএনএসবি চক্ষু হাসপাতাল চাঁদপুরের senior public relation doctor Mohammad Abu Jafar. Mohammad Imamuddin সুমনের রিপোর্টে দেখুন বিস্তারিত।
মাজহারুল হক বিএনবি চক্ষু হাসপাতাল সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলগুলিতে যেখানে চক্ষু সেবা থেকে বঞ্চিত সেখানে আমরা বিনামূল্যে চক্ষু চিকিৎসা দিয়ে থাকি। সুবর্ণ উপজেলা সেই ধরনের একটি উপজেলা যেখানে চক্ষু চিকিৎসা থেকে সাধারণ এবং গরিব চক্ষু রোগীরা বঞ্চিত। সেই লক্ষ্যে আমরা চাঁদপুর মাজহারুল হক বিএনবি চক্ষু হাসপাতালের পক্ষ থেকে এখানে স্থানীয়ভাবে রিক এনজিওর সহযোগিতায় একটা বিনামূল্যে চক্ষু চিকিৎসার আয়োজন করছি। আজকে আমাদের টার্গেট হলো যাদেরকে অপারেশন করতে হবে তাদেরকে বাছাই করে তাদেরকে আমরা আজকে পরীক্ষা নিরীক্ষা করে বাসে করে চাঁদপুর নিয়ে যাব এবং আগামী দিন তাদের অপারেশন করে সোমবার তাদেরকে আমরা এইখানে আবার পৌঁছে দিয়ে যাব।
সুবর্ণচর উপজেলায় রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিকের পক্ষ থেকে এখানে সুবর্ণচর একটা চর অঞ্চল, এখানে অত্যন্ত মানুষ রয়েছে যারা সেবা পাচ্ছে না, তাদের বিনামূল্যে রিক পক্ষ থেকে অপারেশনের ব্যবস্থা করেছে এবং অত্যন্ত গ্রাম অঞ্চল থেকে সমস্ত লোকজন ছুটে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রায় 1000 প্রায় লোকের মতো অলরেডি হয়ে গেছে।
রিক সেন্টার থেকে নোয়াখালী জোনের সুবর্ণচর শাখার অত্যন্ত গরিব দুঃখী মানুষদেরকে রিক কর্তৃক আয়োজিত সুবর্ণচর শাখায় ফ্রি চক্ষু ক্যাম্পের আয়োজন করা হয়েছে। এখানে অত্যন্ত গরিব লোকের চিকিৎসা করা হচ্ছে।
রিক সংস্থার উদ্যোগে চক্ষু শিবিরের ধরনের একটা উদ্যোগ গ্রহণ করেছে, যা এ ধারাবাহিকতা অব্যাহত থাকুক। আমরা যেন রিকের কাছে আশা করি যেন ভবিষ্যতেও আমাদের এই গরিব দুঃখী গরিব এবং এলাকাতে এবং গরিব দুঃখী সাধারণ মানুষের যেন তারা সেবা করতে পারে।
রিকের একটা চক্ষু চিকিৎসা নিতেছে, আমরা এখন চিকিৎসা ইনশাআল্লাহ খুব ভালো লাগছে।
হ্যাঁ, আমরা ডাক্তার চিকিৎসা করতে আসছে, চিকিৎসা খুব ভালো লাগলো।
আমি চিকিৎসা দিতে আইছি, ডাক্তার আর ভালো চিকিৎসা দিচ্ছে।
চিকিৎসার এখানে সুব্যবস্থা করেছেন যারা, শুক্রিয়া আলহামদুলিল্লাহ। আমার বাবাকে নিয়ে আমি আজকে আসছিলাম এখানে, তো মোটামুটি সুশৃঙ্খলার মাধ্যমে মোটামুটি ভালোই চিকিৎসা পাচ্ছে।
অত্যন্ত ভালো লাগছে, মানুষের সবাই দেখি খুশি হয়েছে।
এখানে আমরা বিনামূল্যে চিকিৎসা হয়েছে, তাদের জন্য ধন্যবাদ।
চিকিৎসা দেওয়ার জন্য সহযোগিতা করছে আমাদের জন্য, তাদেরকে সবাইকে ধন্যবাদ।
বিনামূল্যে চক্ষু ক্যাম্প হচ্ছে সুবর্ণচর উপজেলায়। এখানে যদি এই বিনামূল্যে চক্ষু ক্যাম্প প্রতি বছর এখনকার ন্যায় যদি হয়, তাহলে সুবর্ণচর এলাকার হতদরিদ্র যারা আছে তারা এই যে সুযোগ সুবিধা ভালোভাবে পাবে।
আজকে সুবর্ণচর উপজেলা স্থানীয় রব্বানিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসায় রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিকের উদ্যোগে এক বিশাল চক্ষু ক্যাম্পে এখানে সাধারণ মানুষ, সুবর্ণচরের সাধারণ সুবিধাবঞ্চিত মানুষ, তাদের হচ্ছে ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়েছে। এখানে সাধারণ যে রোগীগুলা তারা সম্পূর্ণ ফ্রি চিকিৎসা পাবে। ওষুধপত্র থেকে শুরু করে চশমা, যাবতীয় অপারেশন থেকে শুরু করে অপারেশন রোগীদের নিয়ে যাওয়া হবে চাঁদপুর।
নিচে যে সুবর্ণচরবাসীর যে বিনামূল্যে চিকিৎসার ক্ষেত্রে আমি আমার আম্মুকে নিয়ে আসছি। এখানে আরও হাজারো মানুষ আছে যারা গরিব দুঃখী অসহায়।
এখানে সুবর্ণচর আসছি, আমাদের প্রতিষ্ঠান রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক সুবর্ণচর শাখার উদ্যোগে বিনামূল্যে চক্ষু চিকিৎসা এবং ছানি অপারেশনের জন্য আমরা আয়োজন করেছি। এজন্য আমরা এখানে যে আশা অনুপাতে একটা ব্যবস্থা করেছি যে এরকম রুগী আসার কথা, আলহামদুলিল্লাহ আমাদের সে আসার চেয়ে অনেক স্বতঃস্ফূর্তভাবে রুগীর সংখ্যা বৃদ্ধি পেয়েছে।
সুবর্ণচর উপজেলার ভিতরে যত হত দরিদ্র রাজনীতি ব্যক্তি এবং কি মনে করেন আপনার এই যে সাধারণ জনগণ সবাই এখানে চক্ষু ক্যাম্পে আসছে। কী জন্য আসছে? তারা চিকিৎসা নেওয়ার জন্য। মানুষের যে মনে করেন একটা উৎফুল্লভাবে যে একটা চিকিৎসা সেবা পাইছে, এটাতে মনে করেন হ্যাপি।